Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে 20 ডিসেম্বর, দেখতে দেখতে সেই দিন চলেই আসলো। বাড়ি যাব, অলমোস্ট সবাই রেডি হয়ে গেছি। 7:30 বাজে। মিক্সড ফিলিং কাজ করছে আজকে, মনটা খারাপও। হলদিয়া ছেড়ে চলে যাচ্ছি, আবার কবে আসতে পারবো আমি জানি না। আর মনে আনন্দ হচ্ছে কারণ আমি আমার বাড়ি যাব এখন, যেখানে আমার জন্ম হয়েছে, যেখানে ছোট থেকে বড় হয়েছি সেই বাড়িতে। এই আর কি, আজকে সত্যি বলতে বেশি কথা বলতে পারছি না, মনটা একদিকে খারাপ আবার মনটা ভালো, যেরকম বললাম। রেডি হয়ে গেছি, ওয়েট করছি জাস্ট গাড়ি এখনও আসেনি। ফোন করা হয়েছিল, গাড়ি আসবে 7টায় গাড়ি বলা ছিল, বাট আমরাই একটু লেট, 6টায় অ্যালার্ম দিয়েছিলাম, বাট কালকে রাতে অনেক লেটে শুয়েছি আসলে 3:30 নাগাদ, তো উঠতে পারিনি। তো যতটা সম্ভব তাড়াতাড়ি উঠে চেষ্টা করলাম, রেডি হয়ে গেছি। ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে, বাট রেডি করে দিয়েছি। সমস্ত লাগেজও অলমোস্ট রেডি হয়ে গেছে, ডান। লাস্ট মিনিট যেগুলো চেক করা সেগুলো করে নিচ্ছি। এই আর তোমাদেরকে একবার হলদিয়ার রাস্তাটা দেখিয়ে দিই। এই যে, আর দেখতে পারবে না আপাতত, কতদিনের জন্য দেখতে পারবে না সেটা আমি নিজেও জানি না। দেখা যাক, এই বছরে, মানে এই বছর তো শেষ ডিসেম্বর, নেক্সট ইয়ারও হবে বলে মনে হয় না। দেখা যাক, 25 সালে যদি সম্ভব হয় তো আসার চেষ্টা করবো আবার। যাই হোক চলো, বাকি কাজগুলো সেরে বেরোই এবার। বাবিন আর সায়নরাও আজকে বেরোচ্ছে, চলো একই দিনে বেরোচ্ছে, দুজনের গন্তব্যস্থল আলাদা।
হ্যাঁ, এটা প্ল্যানিং করা আজকে আমাদের একসাথে বেরোবো বলে।
সেই আগে ওরা ভেবেছিল গতকাল যাব, আজ হলো। বাবা সাক্কু শিখি ওপরে ঘুমাচ্ছে, আসছে।
শিখি কোথায়?
সাক্কা শুলি শিখি, শানটাকে টাটা করে দাও, টাটা করে দাও শিখি শানটাকে, বলে সি you again.
টাটা।
পাঁচটা তো লাগাতে হবে গো, এই দিকেরটা দিকটা খোলা আছে, আমি এদিকটা লাগা। আর ঘন্টি লালা, ঘন্টি লালা মামি কোলে উঠেছে।
ঘন্টুলালা ঘুমাচ্ছে নাকি চোখ খোলা?
বাবু না না, ঘুম ঘুম, সব ঘুম পুরো।
করবে না, আর ভাইকে দেখে রাখ।
চলো সবাইকে টাটা, টাটা সবাইকে।
হ্যাঁ টাটা। রেডি আছে মা?
বুলেটটা ঢুকে দাও।
ঘন্টু পাটা।
পয়সা, এই যে পয়সা।
এটা ঢুকবে কোথায়?
এখন তুই কোথায় যাচ্ছিস?
গাড়ি এসে গেছে, চলো যাওয়া যাক। চলো বৃষ্টি, টাটা।
ভিতরে
জাস্ট দক্ষিণেশ্বর ক্রস করলাম, বাজে এখন 10:30, 10:35 মতো। আরও 1 ঘন্টা লাগবে না দাদা? আরও 1 ঘন্টা লাগবে নৈহাটি যেতে। দক্ষিণেশ্বর মন্দিরটা দেখাবো ভাবলাম একবার, কিন্তু ভিডিও অন করতে করতে বেরিয়ে গেল। যাই হোক, দক্ষিণেশ্বরে আসবো, ইচ্ছা আছে, আসবো যখন তখনই দেখাবো। এতক্ষণ সবাই মিলে ঘুমাচ্ছিলাম, ছেলে তো এখানে ঘুম দিচ্ছে এখন, এই যে। আর সিকি বসেছে সামনে সিটে, সেও তার বাবার কোলে ঘুম দিচ্ছে। দেখি আর কতক্ষণ লাগে। তাড়াতাড়ি চলে এসেছি আজকে, খুব একটা বেশি সময় লাগেনি। আর রাস্তাটা মোটামুটি খালিই ছিল, অতটা ট্রাফিক ছিল না আজকে। যাওয়ার পথে একটু দাঁড়িয়েছি এখানে কল্যাণী এক্সপ্রেস হাইওয়েতে একটু চা খেতে। চা খাবো আর একটু খিদে খিদেও পেয়েছে। সিকিটার আসলে খিদে পেয়ে গেছে মেইনলি, আর আমারও পেয়েছে। একটু দেখি পরোটা আলুর দম যদি হয়, বেশি খাবো না কারণ মাকে আবার বলে এসেছি বাড়িতে, মানে কালকেই বলেছি মাকে যে বাড়িতে গিয়ে আবার রুটি তরকারি খাবো। তো দেখি, যাই না এখনও খাবো কিনা ঠিক নেই, ওই এক প্লেটই হয়তো নেবো, নিয়ে একটু একটু খাবো। দক্ষিণেশ্বরটা পেরোনোর পরে রাস্তাটা এখন এত খারাপ হয়ে গেছে, মা আমাকে আগে বলেছিল, কিন্তু 2 বছর আগে যখন এসেছিলাম তখন তো ওরকম এক্সপিরিয়েন্স ছিল না। তো এইবার যে আসলাম ভীষণ খারাপ রাস্তা, মানে গাড়ি পুরো এইরম এইরম নড়ছে, মানে কোমর টোমর ব্যথা হয়ে গেল, এত খারাপ রাস্তা। আর এখানে একটা কি সুন্দর ঝিল রয়েছে দেখো, ঝিল বা লেক যাই বলো, খুব সুন্দর এটা দেখতে। যাই হোক, 11টার মতো বাজে, বাবাকে ফোন করলাম, জানালাম কোথায় আছি, বললো ভীষণ রোদ, বললো আরো 40 মিনিট মতো লাগবে এখান থেকে হয়তো। এ ঘন্টিলা ঘন্টিলা ঘুমপতি উঠিসি, এ ভাবছি আমি কোথায় আসলাম এটা। বাবা ওর নজর হচ্ছে চায়ের দিকে, হ্যাঁ না, তোর নজরটা চায়ের দিকে আমি বুঝতে পেরেছি। বাবা আয় চা খাবি, আয় চল চা খাবি আয়।
কই দাদু, ও দাদু, আচ্ছা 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 আচ্ছা, আমার দাদু, আমার দাদু, এই বাবা, এই বাবা, দাদু তো কোলে থাকবে না, নেমে যাবে।
আর এটা আর নতুন লোক আমি থাকি না, একটু বন্ধুত্ব হতে দাও।
ও
তাহলে তাহলে ওপরে তাহলে এই যে ঝোলা,
ওরে বাবা, ওই এদিকে আসে, কি উপরে বসে আছে।
সিকি,
আমার শিখি
এটা কে সিকি?
আসো, ওকে নিয়ে আসো।
হ্যাঁ, এটা ঝোলা।
জলা জলা
হ্যাঁ, বাড়িটা চিনতে পেরেছিস?
দাদু ভাই, আমি ঝোলা বুড়ি,
তুমি দাদু জলা বলাতে, তুমি জলা বলি বলো তো।
আমি ঝোলা বুড়ি। হ্যাঁ
ও দাদুকে পছন্দ, দাদু দিকে এলে যাচ্ছে।
না না, খেলনাটা দেখালেই হবে, চলে আস। আচ্ছা, এই দুটোকে নিয়ে হাঁটতে পারবো না বাবু।
মার কাছে এখন গেল।
এই যে এই যে এই যে এই
কি দেখছে, কি হলো?
এই যে এই যে, এত কাশি হলো দিয়া। এটা কি, এটা কি?
ডিমি পাতা ডিমি পাতা ডিমি পাতা
বসো বসো, এক জায়গায় বসো, এক জায়গায় বসো।
জানে
আচ্ছা, এটা নেবে, এটা নেবে। কার্পেটের মধ্যে বসো বাবা, ঠান্ডা ঠান্ডা বলো, ঠান্ডা
দিয়া, তোমার যা যা জামা কাপড় টাকা গেছে না, তুমি সব বের করে দেবে। বের না করে দিলে কিন্তু সঞ্জনাকে চাল পাওয়া যাবে না।
বলো, ঠান্ডা। হ্যাঁ, হনির হয়ে যাক, বের করে দেবো।
পান্তি নেই মানে।
ঠান্ডা বলো।
আচ্ছা, এখন কি?
ওই ফ্ল্যাটটা তৈরি, ওই ফ্ল্যাটটা
শিখি এদিকে এসে বসো।
হ্যাঁ, আর সিকি হাউস দেখাতে যেতে হবে তো।
হ্যাঁ,
তৈরি মানে কি?
আরেকটা হয়, এখানে বসো, এখানে বসো।
তৈরি মানে বিল্ডিং তৈরি।
তোমার দাঁতটা দেখাতে হবে।
না, মানে পজেশন দিয়ে দিয়েছে।
আবার দাঁত। শিখি এগুলো তুই ছুঁয়ে ছুঁয়ে। শিখি ঝোলা বাড়ি এসে কি করছো তুমি এগুলো? হ্যাঁ,
আমাকে এটা আমার
এটা কি অ্যানিমাল আগে বলো তো?
মিয়াউস
এটা ম্যাও, ঠিক করে দেখে বলো কি অ্যানিমাল এটা?
র্যাট না, ওটা কি বলে?
র্যাট, ক্যাঙ্গারু।
ক্যানারু,
ওইটা কি animal?
Teddy,
Teddy bear. এইটা হোয়াইট কালারের, এইটা, হ্যাঁ cat.
cat,
হ্যাঁ, এইটা very good.
rabbit,
এইটা,
lion,
এটা লায়ন,
না, লায়ন না, ও ইয়েলো দেখে লায়ন দেখেছে। দেখো,
এটা একটা,
duck, duck,
এটাই র্যাট।
এটা র্যাট না, এটা ওই ছোট ডগ।
duck,
এইটা কি?
এইটা কি পিঙ্কটা?
teddy.
Teddy.
এ হাত থেকে ওটা পড়ে যাবে।
Very good. বাজে এখন ঘড়িতে 2:30। স্নান টান সমস্ত কিছু কমপ্লিট আমার। আর ছেলে ওদিকে ঘুমিয়ে পড়েছে, আমি একটু ব্যালকনিতে আসলাম, ভাবলাম একটু কথা বলি তোমাদের সাথে। আমাদের তো একদম রাস্তার ওপরে বাড়ি, দেখতেই পাচ্ছ মেইন রোডের ওপরে। তো গাড়ি ঘোড়া সবসময় যেতে থাকে, তো আওয়াজ শুনতে পাবে।
আর সিকি আর ছেলে তো এখানে এসে ভীষণ খুশি, অনেকটা বড় জায়গা পেয়েছে, সারা বাড়িতে হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে। ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, তাকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তাকে তেল মালিশ করে স্নান করানো হয়ে গেছে, সে ঘুমিয়ে পড়েছে। আর সিকি বসেছে এখন খেতে। সিকির আশা থেকে ঝোলার কাছে এক সে এক আবদার। প্রথমে খাতা বই খুলে বসে পড়লো, আমি মনে হয় ভেতরে যাই, এখানে মনে হয় খুবই বেশি আওয়াজ। প্রথমে খাতা বই খুলে বসে পড়লো, সেখানে সে ড্রয়িং করবে, কালার করবে। তো কালার্স আমি তো নিয়ে আসিনি, আমাদের বাড়ির সামনেই বইয়ের দোকান আছে, সেটা বন্ধ হয়ে গেছিলো, তাই মনে হয় বিকালে এনে দেবো। তো সেটা থেকে চুপ করানো হলো। তারপরে সে ভাইয়ের খেলনা নিয়ে বসলো, সেগুলো নিয়ে কিছুক্ষণ খেললো, তারপরে সে স্নান টান করে ছাদে গেল চুল শুকাতে, সেটা করে আসলো। আমিও যাবো ছাদে, এখন বসেছে সে খেতে। আজকে তাকে ঝোলা খাইয়ে দিচ্ছে নাকি সিকি?
হ্যাঁ, ঝোলাই তো খাওয়াবে ওকে।
সিকি কি খাচ্ছে? এটা তো ভাইয়ের খেলনা, তুই নিয়ে বসেছিস।
ঠিক আছে, ও একটু হাতে নিয়ে বসেছে, কি হয়েছে তাতে?
নেই, এটাতে চেন নেই,
চেন, চাবি,
চেন নয়, ড্রাম নেই,
যাব না।
ড্রাম নেই, চাবিও নেই।
চাবিও নেই। কি খাচ্ছিস বলতো? ওটা কি ফিশ?
পাবদা মাছ আছে না?
হ্যাঁ হ্যাঁ সব চেনে। কি ফিশ ওটা?
বলো বড়ি, বড়ি দেখো, বড়ি বলে খায় না,
ভাবটা
পাবদা মাছ। বড়ি খাচ্ছ?
দুটো খেয়ে ফেলে।
খাও, আমি ছাদে যাচ্ছি, ঠিক আছে?
কেউ আছে?
পাপা আছে। সিকি তো ওদিকে খাচ্ছে, আমি একটু ছাদে আসলাম। এত ভালো ছাদে রোদ দেয়, ওই জন্য স্নান টান করে একটু আসলাম। মা বললো ছাদেই গিয়ে চুলটা শুকিয়ে নে, আর ওই জন্য একটু ওপরেও আসলাম, একটু রোদ পোহানো হয়ে যাবে আর তোমাদের সাথে কথাও বলা হয়ে যাবে। মার এখন শরীরটা অনেকটা ভালো আছে, নাতি নাতনিকে দেখে বলতে পারো ভালো হয়ে গেছে। ছেলেকে নিয়ে তো এর আগে আসা হয়নি, এর আগে তো তোমাদের বলেছিলাম, একদম রোদের দিকটাতে বসলাম। এর আগে তো তোমাদের বলেছিলাম যে ছেলে হওয়ার পরে মার্চ মাসে সিকির জন্মদিন, মে মাসে আমার আসার কথা ছিল বাড়িতে, কিন্তু মার্চ মাসে তো মা মারা যায়, সেই জন্য আমাদের প্ল্যানটা ক্যান্সেল করতে হয়। ভীষণ আওয়াজ গাড়ি ঘোড়ার। যাই হোক, তো প্ল্যানটা আমাদের ক্যান্সেল করতে হয়, তারপরে আর আসার সুযোগ হয়নি। তো এই দাদার বিয়েতে যখন এসেইছিলাম তখন এইভাবেই প্ল্যান করেছিলাম। প্রথমে একটু দোনমনে ছিলাম কি অর্ঘ্য ছুটি পাবে কি পাবে না, কারণ অর্ঘ্য যদি ছুটি না পেতো হয়তো বাড়ি আসা হতো না, ওখান থেকেই 7 ডেজের ট্রিপ করে চলে যেতে হতো। কিন্তু যেহেতু অর্ঘ্যর অফিস থেকে অ্যাপ্রুভ করে এবং ওয়ার্ক ফ্রম হোমটা মেনলি অর্ঘ্যর অ্যাপ্রুভ করে, সেই জন্য তখন প্ল্যান করা হয় কি শিকির তো আর দুদিন, মানে আজকে তো 20 তারিখ, 22 তারিখ থেকে শিকির 3 তারিখ অবধি স্কুল ছুটি রয়েছে। তো তখন ভাবি যে ঠিক আছে তাহলে এই টাইমটা এখন বাড়ি না গিয়ে নৈহাটি থেকে ঘুরে একেবারেই দুটো ট্রিপ হয়ে যাবে, কারণ সবসময় তো বেঙ্গল আসা পসিবল হয় না। মার্চ এপ্রিল মাসটা যদিও শিকির 2 মাস টানা ছুটি থাকে, কিন্তু ওই সময়টা আমি প্রেফার করি না এই কারণে, কারণ তোমরা সবাই জানো বেঙ্গলে একটু এক সেকেন্ড দাঁড়াও, গাড়িটা চলে যাক। তোমরা সবাই জানো বেঙ্গলে কি পরিমাণ গরম পড়ে ওই সময়, তো ওই একটা কারণে আমি গরমকালটা অ্যাভয়েড করি আসার জন্য। এই শীতকালে এরকম শীতে প্রথমবার আসলাম, এরকম শীতে নর্মালি আসিনি। একবার মার্চ মাসের প্রথম দিকে এসেছিলাম, তখনও শিখির পড়াশোনা সেভাবে শুরু হয়নি, তখন সেরকম গরম ছিল না। কিন্তু একদম পিক টাইম যেটা সামার হলিডেজ টাইম, সেই সময় যদি আসি এখানে ভীষণ গরম। আমার তো কষ্ট হয়, তার থেকে কষ্ট হয় বাচ্চাগুলোর, কারণ নতুন একটা ওয়েদার তো ওরকম ওয়েদারে ওরা থেকে অভ্যস্ত নয়, তো সেই জন্য ওই টাইমটা আসা অ্যাভয়েড করি। তো এই যে এখন আমি বাড়ি, নর্মালি আমি পুজোর সময় বাড়ি আসি, তো এই যে এবার বাড়ি আসলাম, আমি জানি না নেক্সট ইয়ার পুজোর সময় আসতে পারবো নাকি আবার পরের বছর, কারণ ছুটিটাও তো ডিপেন্ড করে, মানে ম্যাটার করে। আর আমাদের ওদিকে তো দুর্গাপূজায় শিখি এখন ক্লাস আস্তে আস্তে বড় হচ্ছে, ক্লাস ওয়ানে যাবে, দুর্গাপুজোর সময় তো অতটা ছুটি দেয় না। তো এইটাই দেখা যাক কী হয়। সেই জন্য আমরা এবার প্ল্যানই করেছিলাম, অর্ঘ্য যখন ছুটিটা পেলো, যে একেবারে হলদিয়া থেকে আসার পথে নৈহাটিতে অ্যাটলিস্ট 10 ডেজ থেকে তারপরে বাড়ি যাবো। তো এই আজকে 20 তারিখ, আমাদের ট্রেন আবার 30 তারিখ সকালে। এই আজকে সিকি তো এখন খাচ্ছে দেখালামই, আর আমিও যাবো খাবো। অর্ঘ্য স্নান টান করতে গেছে, হনিও স্নান করবে, ঠাকুরকে দেবে, দিয়ে টিয়ে তারপরে খেতে বসবো, খেয়ে টেয়ে ঘুমাবো। ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ টায়ার্ড, কালকে রাতে একটুকু ঘুম হয়নি সেভাবে, 2-2.5 ঘন্টাই ঘুমিয়েছি। তো এখন বাড়িতে এসে ভালোভাবে ঘুমাবো। আর সন্ধ্যাবেলায় অর্ঘ্যর আজকে অফিস আছে, আজকে তো বুধবার, অর্ঘ্য আজ থেকে আবার জয়েন করবে। বিয়ের তো 13 তারিখ অবধি মানে 13 তারিখ থেকে সরি ছুটি নিয়েছিল, তো আজকে আবার কাজ শুরু করবে। তো সেই জন্য বিকালে আমি যাব, আমার টুকটাক কেনাকাটার আছে, কেনাকাটার থেকেও মেইনলি বলতে পারো আমার নিজের শহরের বাজারগুলোকে ঘুরে দেখা। তো বিকালবেলার দিকে যাওয়ার ইচ্ছা আছে, এখনও যাই না। মা বলছে আজকের দিনটা অ্যাটলিস্ট রেস্ট নে, কালকে থেকে যাস, কিন্তু আমার মানে মন লাগছে না, ভাবছি কখন যাব কখন যাব এই আর কি। তো দেখি যদি বিকালবেলা হয় ওই 6:30 7টা নাগাদ হয়তো যাবো একটু। আমাদের ওপারে যাব। ওপারে বলতে মানে আমরা ব্রিজের এই দিকটাতে থাকি, 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে, আর ওই দিকটা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে সমস্ত নৈহাটির বড় বড় মার্কেটগুলো পড়ে। তো ওইখানেই যাওয়ার ইচ্ছা আছে। নিজস্ব কিছু কেনাকাটাও আছে, সেগুলো কিনবো, আর তার সাথে সাথে বাজারটাকেও এক্সপ্লোর করবো। কারণ আগে আমি 2 বছর আগে নৈহাটিকে যেভাবে দেখে গেছি, এখন নাকি অনেকটাই নৈহাটি চেঞ্জ হয়ে গেছে, বাজারপত্র বিভিন্ন কিছুই চেঞ্জ হয়েছে। তো সেগুলো একবার দেখে আসবো, আজকে ঢু মেরে একবার দেখে আসবো, দেন ইচ্ছা হলে আজকে কিনবো, নয়তো আবার তো আরও দিন তো রয়েইছেই। তো আপাতত এই আপাতত প্ল্যান, দেখা যাক কীভাবে কি হয়। আর অর্ঘ্য আমার সাথে যেতে পারবে না, আমি একাই যাবো। অর্ঘ্যর অফিস আছে, অর্ঘ্য অফিসে বসবে, হনি ছেলে মেয়ে ডেফিনেটলি ওরা বাড়িতেই থাকবে।
আমি একাই বেরোবো, মা তো বাড়িতেই থাকবে। আর এখন এখানে ভালো ঠান্ডা, মানে এখন যদিও ঠান্ডাটা লাগছে না, সকালে যখন হলদিয়া থেকে বেরোই হলদিয়াতে তো ঠান্ডা ছিলই, তবে এখানে মনে হচ্ছে আমার কেন জানি না একটু ঠান্ডাটা বেশি আমার যেটা লাগছে। দেখা যাক সন্ধ্যাবেলা হলে আরও বেটার বুঝতে পারবে। এখন তো ঠাটা পড়ে রোদ, ভালো দেখতেই পাচ্ছি, আমি ঠিকভাবে তাকিয়ে কথা বলতে পারছি না। তো সন্ধ্যাবেলার দিকটা হলে আরও বেটার বুঝতে পারবো কি কতটা ঠান্ডা। সেই জন্য মা বললো, মাকে বলেছিলাম আমার সাথে যেতে, তো মা বললো না আমি যেতে পারবো না, তুই একাই যা। আর অর্ঘ্যর অফিস আছে বলে তো অর্ঘ্য নো ডাউট যেতে পারবেই না, কোনো প্রশ্নই নেই। আর ছেলে আর হনির তো যাওয়ার প্রশ্ন নেই। আর আমি গেলে আমি সিকিকে নিয়ে যাই না, কারণ ভীষণ দুষ্টু হয়ে গেছে আজকে। আজকে এসে থেকে যা করছে, এসে থেকে যা করছে, এটা চাই ওটা চাই। আর এতদিন পরে ঝোলাকে পেয়েছে তো, আর ঝোলা মানে ওর ঝোলাও, ঝোলা বলতে ও অজ্ঞান, আবার ঝোলাও সিকি বলতে অজ্ঞান। সিকির মানে সমস্ত কিছুতে রাজি ঝোলা, এরকম অন্ধ ভালোবাসা যাকে বলে না, ওই রকম। যাই হোক চলো একটু বসি ছাদে, চুল টুল শুকাই, ওইদিকে সিকির খাওয়া হয়ে যাক, হনিও বাকি কাজ টাজগুলো মিটিয়ে নিক, তারপরে নিচে গিয়ে খেয়ে দিয়ে একটু ঘুমাবো।
লালা, এই এই এটা কেলে? R for rabbit. হ্যাঁ,
Right.
Ghantu Ghantu,
R for rabbit.
R for rabbit. হ্যাঁ, ঘন্টু তো আর ফর র্যাবিট ভালো জানে, তাই না? হ্যালো, আমি যাই, টাটা।
মা, মামা, আমি কি হবো?
না বাবা যায় না, আমি তোমার জন্য কিছু নিয়ে আসবো, ঠিক আছে?
কি?
দেখি কি পাওয়া যায় নৈহাটির বাজারে।
আমার একটা স্লাইম চাই এমনি।
স্লাইম এখানে পাওয়া যাবে না, ওগুলো ব্যাঙ্গালোরেই পাওয়া যায়।
তো কি কি আছে?
ওই ভাইকে দেখো বাবু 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 করে যাচ্ছে।
কি কিনবে? কি মা, কি কিনবে?
গ্লাভসটা হাতে দিয়েও মুখে দাঁত মানে মুখে হাত দেবে। আমরা রেডি হয়ে সবাই এখন বেরোচ্ছি। অনেকটা আজকে লেট হয়ে গেছে। প্রথমে তো ভাবলাম আমি একাই যাবো, যেমন তোমাদের বলেছিলাম দুপুরে, কিন্তু অর্ঘকে যেই বললাম আমরা যাচ্ছি, ব্যাস সে আর বাড়িতে থাকে, অফিস থেকে একটু কিছুক্ষণের জন্য ব্রেক নিয়েছে, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরতে হবে, অনেকটা লেট হয়ে গেছে। প্রথমত কথা মার সাথে দুপুরে খেয়ে দিয়ে উঠে ভেবেছিলাম দুপুরে খেয়ে দিয়ে উঠেই শুয়ে পড়বো, কিন্তু অর্ঘরা শুয়ে পড়েছিল, আমি আর মা অনেকক্ষণ বসে বসে গল্প করলাম, 5টার পরে শুতেই গেছি। শুয়ে টুয়ে তারপরে এত ঠান্ডা বাইরে, মা একটা লেপ দিয়েছিল, আর শীতকালে লেপ মুড়ি দিয়ে ঘুমাতে কার না ভালো লাগে বলো, মানে যা ডিপ ঘুমিয়েছি। আর তারপরে এরকম এতদিনের ক্লান্তি একটা শরীরে রয়েছে তো, মানে যেখানে শুচ্ছি ঘুমিয়ে যাচ্ছি, এরকম ঘুম পোষাচ্ছে না শরীরে। তো শুয়েই এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি, 7:30টার সময় উঠেইছি, উঠে তাড়াহুড়া করে রেডি হলাম, হয়ে এখন যাচ্ছি। দেখি যদি ওপারে সম্ভব হয় যাব, কতটা কি দোকান খোলা থাকবে জানি না, এখন রাত হয়ে গেছে তো, আর শীতের রাত সব জায়গাতেই তাড়াতাড়ি দোকান বন্ধ হয়। তো ওরকম হলে আজকে কাছের দোকানটাতে যাবো যেটা ইমার্জেন্সি কাজ, তারপরে কালকে ওপারেরটাতে তো যাবোই।
আর আজকে একবার দেখবো যদি হয়, না হলে কালকে যেতে হবে এই। আর রাত্রের আজকের জন্য খাবার বলে দিয়েছে বাবা শুভঙ্কর কাকুকে। শুভঙ্কর কাকু হলো আমাদের যে গাড়ি চালায় ড্রাইভার কাকু। আমি শুভঙ্কর কাকুই বলি, ড্রাইভার কাকুটা আমার বলা উচিত নয়, কারণ শুভঙ্কর কাকু আমার জন্মের সময় থেকে রয়েছে, তো অলমোস্ট 28 বছরেরও ওপরে শুভঙ্কর কাকু রয়েছে। তো এইটার পরে আমার বাড়িতে যারাই রয়েছে হাউস হেল্পার্সরা, প্রত্যেকে প্রত্যেকে বহু পুরনো। হাউস হেল্পার্স কথাটা আমি বললাম তোমাদের বোঝার জন্য, কিন্তু তাদেরকে আমরা হাউস হেল্পার্স হিসাবে দেখি না, তারা আমার নিজের ফ্যামিলির লোক প্রত্যেককে। তো সেই জন্য শুভঙ্কর কাকুই আমি বলছি। আমি ছোটোবেলা থেকে শুভঙ্কর কাকু আর বলি না, শুভং কাকু বলি। তো শুভং কাকুই বলছি। শুভং কাকুকে বাবা ফ্রাইড রাইস চিলি চিকেন আনতে দিয়ে দিয়েছে, আমার, অর্ঘ্যর, হনির আর সিকির। আর বিরিয়ানি খাবে বলছিল অর্ঘ্য, কিন্তু আমি বললাম বিরিয়ানিটা আজকে না আনতে, আমি একবার ওপারে গিয়ে দেখবো কী কী ভালো দোকান হয়েছে। আর প্ল্যান আছে এবার একবার ব্যারাকপুরে দাদা বৌদিতে যাওয়ার, জানি না কতটা সময় কোলাবে, কারণ সময় তো বেশি দিন নেই। আর নেক্সট স্যাটারডে আবার আমাদের ট্রেনে উঠতে হবেই, তো ওই জন্য আমি রেডি হয়ে এখন বেরোচ্ছি। তো জাস্ট ওয়েট করছি, লাস্ট মুমেন্টে আবার শিখিও জেদ ধরেছে, সেও যাবে। তো সোয়েটার টোয়েটার পরেই ছিল, একটু মাফলার টাফলার দিয়ে জড়িয়ে ওকে অর্ঘ্য নিয়ে আসছে, তারপরে বেরোবো।
তোমার ফুচকা খাওয়া চালু বাড়ি এসে?
একদম ছোটোবেলার দোকান, ছোট থেকে খাই এখানে। আর একটা দোকানও খেতাম বাড়ির সামনে বসে, ওটা বসেনি।
বাবা বাবা এই দেখো,
ওয়াও,
খাও খাও খাও, শিখ খাও,
সিকি খেয়ে বল কেমন।
একটু ঝাল দাও বাবু।
দে।
পড়ে গেল।
যা। কার বাড়িতে এসছিস শিখি?
এমনি করে পড়ে আছে।
হ্যাঁ না পড়বে না, এদিকে শোন, এখানে শোন, দিদাটার পাশে বস, আমি তোকে একটা জিনিস জিজ্ঞাসা করি। তুই কি দেখি জানিস এটা কার বাড়িতে এসছিস?
কার বাড়ি? কার বাড়ি বল?
কি নাম বলো তো?
দিদার বাড়ি।
দিদার বাড়ি। এটা কেয়া মাসির বাড়ি, আমার মাসি হয়। তুই কি সেটা জানিস? এখানে বস।
তোমার মা ছোট্টবেলায় আসতো।
তোর থেকেও ছোট বয়সে আসতাম,
হ্যাঁ
ছোট বড় এসে রুটি করতো তো ইয়ের জন্য, দাদার জন্য।
রুটি বানাতাম, তারপরে আমি ওই সেই টুলে বসতাম, আর কেয়া মাসি আমাকে নিয়ে ঝিক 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 গাড়ি চালাতো,
আর ওই রুটি করে তোমার দাদুকে খাওয়াতো, নিয়ে যেত জানো, ওই বাবা খাও, বাবা খাও এরম বলতো।
তো ডাডোর জন্য নিয়ে যেতাম, বুঝেছিস? তোর থেকেও ছোট বয়সে আসতাম।
দাঁড়াও,
সিকি এখানে এসে একটা নতুন জিনিস পেয়েছে, এটাকে কি বলে সিকি?
রাম
ড্রাম না, ইংলিশে ড্রাম, এটাকে ঢোল বলে, ঢোল।
দোল।
বাজাও।
কি একটা গান আছে না দিয়া, ঢোল বাজিয়ে,
হ্যাঁ
তুমি একটু গানটা বাজাও করতে পারো
এই গানটা আমি
না গানটা বাজাতে হবে না, তুমি একটু গানটা বাজাও, আমার গান মনে পড়ছে না এখন।
গানটা।
আচ্ছা চান্দানি আয়টার সাথে ঘুম পাড়ানি মাসি পিসি গাইবো?
চান্দারি চান্দারি। হুম,
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরা পান দেব, গাল ভরে খেও বলো ঘন্টু।
পড়ে গেল। এবার।
হ্যাঁ ও দিদি, দিদি আটকা পড়ে গেছে, দিদি ওদিকে আটকা পড়ে গেছে। হ্যাঁ দিদি ভাই ওদিক থেকে নক করছে, ঘন্টু লালা দিদি ভাই নক করছে। হ্যাঁ খুলে দাও, দিদি তো ভালোই দুত্তু দুত্তু করছে। ও বাবা পাটা উঠানোর চেষ্টা করছে, আমি কি করে খুলবো? দেখো দেখো পাটা উঠে। আর ফোকলা হাসে, ফোকলা হাসে। খোলো খোলো দিদিকে খোলো খোলো। ফোকলা হাসছে, ফোকলা। হ্যাঁ দিদি ডাকছে, খোলো খোলো। খাওয়া দাওয়া কমপ্লিট, ঘরে চলে এসেছি। বাজে 11:30, 11:35, ওই 11:30টাই যাই হোক। এখন শোবো। ভেবেছিলাম আজকে একটা ভিডিও এডিট করে ছাড়বো, কিন্তু কেন জানি না এত ঘুম পাচ্ছে না, আমি নিজেও বুঝতে পারছি না। শুলেই মনে হচ্ছে ঘুমিয়ে পড়বো, এত টায়ার্ড লাগছে। আজকে আর করা হবে না। ফাইলসগুলো ফোন থেকে নিয়ে রেখেছি ল্যাপটপে, দেখি যদি হয় তো কালকে এডিট করে দেবো। একদিন বাদেই একদিন দিতে হবে, এখন কিছু করার নেই, মানে শরীর দিচ্ছেই না, এত টায়ার্ড লাগছে। সিকিটা এখনও দুষ্টুমি করে চলেছে। ঘন্টুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘন্টুকে এবার ঘুম পাড়াবো। আর অর্ঘর তো অফিস আছে, অর্ঘর 4টে অবধি অফিস, এখনও অনেক দেরি আছে। আর ভালো ঠান্ডা এখানে, একদম সবচেয়ে ভারী সোয়েটার যেটা সেটা পরে থাকতে হচ্ছে। তারপরে এটা মানে এটা দিয়েই লেপ গায়ে দিয়ে শুতে হবে, এইরকম ঠান্ডা ঘরের ভেতরে। আর আমাদের জানলাগুলো কাঁচের জানলা তো, ওই জন্য ঠান্ডাটা আরও বেশি লাগছে ঘরে। যাই হোক চলো আজকের ব্লগটাকে আমি এখানে শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।